Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল। বইটির লেখক মোহাম্মদ আজাদুর রহমান। Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল বইয়ের 73 পৃষ্ঠা থেকে। সিএমএম কোর্টের রিলিজ ফর্মের একটি নমুনা দেওয়া আছে 73 পৃষ্ঠায়। 74 পৃষ্ঠায় মহানগর দায়রা জজ আদালতের রিলিজ ফর্মের একটি নমুনা দেওয়া হলো। 75 পৃষ্ঠায় বাংলা রিলিজ ফর্মের নমুনা। 75 পৃষ্ঠায় একটি রিকল ও পরোয়ানা ফেরত ফর্মের নমুনা কপি। সিআর আমলি ও বিচারিক মামলার জামিননামা দাখিল। সিআর আমলি বা বিচারিক মামলায় জামিনপ্রাপ্ত হলে জামিননামাটি নিয়ে প্রথমে প্রশাসনিক কর্মকর্তার নিকট নিয়ে যেতে হবে জামিনদার যাচাইয়ের জন্য। সেখানে জামিননামা যাচাই হয়ে গেলে যে আদালত জামিন দিয়েছে সেই আদালতের পেশকারের নিকট জামিননামা জমা দিতে হবে। যদি জামিননামার সাথে কোনো রিকল ফর্ম না থাকে তাহলে আপনার দায়িত্ব শেষ, কিন্তু যদি জামিননামার সাথে রিকল ফর্ম থাকে তাহলে উক্ত রিকল ফর্মে বিচারক স্বাক্ষর করার পর আদালতের নিয়ম অনুসারে সংশ্লিষ্ট থানায় যাওয়ার কথা, কিন্তু আপনি যদি হাতে হাতে নিয়ে থানায় জমা দেন তাহলে আপনাকে রিকলটি ফেরত প্রদান করবে। সাধারণত 3টার পরে উক্ত আদালতে গিয়ে রিকল ফর্ম সংগ্রহ করতে হয়। রিকল ফর্ম হাতে পাওয়ার পরে জামিনপ্রাপ্ত আসামিকে উক্ত রিকল ফর্ম দিয়ে দিতে হবে এবং আসামি উক্ত রিকল ফর্ম থানায় জমা দিয়ে দিলে থানা কর্তৃপক্ষ আসামিকে তার গ্রেপ্তার করবে না এবং ওয়ারেন্ট বিনা তামিলে আদালতে ফেরত পাঠাবে। জিআর মামলার জামিননামা। কোনো জিআর মামলা আসামি জামিনপ্রাপ্ত হলে জামিননামাটি প্রস্তুতপূর্বক সংশ্লিষ্ট জিআর সেকশনে নিয়ে যেতে হবে। এরূপ জিআর সেকশন হতে মামলার নথিটি পিআরও সেকশনে নিয়ে গিয়ে পিআর করাতে হবে। পিআর সেকশনের দায়িত্ব একজন পুলিশ সাব ইন্সপেক্টর থাকেন। পিআরও বা প্রপার্টি রেজিস্ট্রেশন অফিসার জামিননামার উল্লেখিত সকল তথ্য যাচাই করে দেখবেন যে ঠিক আছে কিনা। পিআরও সাহেব জামিননামার স্থানীয় জামিনদার, বিজ্ঞ আইনজীবী জামিনদার ঠিক আছে বলে মনে করলে জামিননামার বাম পাশে সিল স্বাক্ষর করবেন। অতঃপর পিআর হবার পরে মামলাটি সিএফ করার জন্য জিআর সেকশনে নিয়ে যেতে হবে। সিএফ অর্থ কারেন্টলি ফার্নিশড। জিআরও সাহেব সবকিছু ঠিকঠাক করে মামলার নথি অর্ডার শিটে জামিননামা দাখিলের বিষয়টি লিপিবদ্ধ করবেন। এরপরে আরও কিছু কাজ আছে যেগুলি জিআর সেকশন থেকেই করা হবে। পুট আপ করে জামিন করার পদ্ধতি। গ্রেপ্তারকৃত আসামিকে 24 ঘন্টার মধ্যে আদালতে চালান করে দিতে হবে। চালানের দিন যদি আসামি জামিনের আবেদন মঞ্জুর না করা হয় বা জামিন চাওয়া না হয়, তাহলে আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়। হাজতি আসামির জামিনের জন্য প্রথমে ওকালতনামা জেল হাজতে প্রেরণ করতে হবে এবং ওকালতনামা জেল হাজত থেকে স্বাক্ষর হয়ে আসলে মামলার নথিপত্র পর্যালোচনা পূর্বক জামিনের দরখাস্ত প্রস্তুত করতে হবে। এরপর দুপুর 2টার মধ্যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পুট আপ বাক্সে ফেলতে হবে। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের দায়িত্বপ্রাপ্ত কর্মচারী প্রতিদিন বিকেলবেলায় পুটআপের বাক্সটি খুলে দরখাস্তসমূহ একত্রিত করে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে দাখিল করেন। অতঃপর CAMM বা CGM সাহেব এসব দরখাস্তে স্বাক্ষর করার পরে তা পুটআপ রেজিস্টারে এন্ট্রি করে ডেসপাস সেকশনে প্রেরণ করা হয়। ডেসপাস সেকশনেরও পুটআপ রেজিস্টার আছে। এই সেকশনের পুটআপ রেজিস্টারে এন্ট্রি হওয়ার পর পুটআপ দরখাস্তটি সংশ্লিষ্ট জিআর বা নন জিআর সেকশনে প্রেরণ করা হয়। পুটআপ দরখাস্ত পাওয়ার পর জিআর বা নন জিআর সেকশনে দায়িত্বরত সংশ্লিষ্ট মামলার নথি বের করে অর্ডার শিটে দরখাস্তটি এন্ট্রি করে বোর্ডের তালিকা মোতাবেক সংশ্লিষ্ট আদালতে দাখিল করেন। অতঃপর বিজ্ঞ আইনজীবীকে জিআর বা নন জিআর সেকশনের সময়সূচি মোতাবেক নির্ধারিত আদালতে হাজির হয়ে আসামি জামিনের দরখাস্ত শুনানি করবেন।
স্পেশাল পুটআপের মাধ্যমে জামিন। নন জিআর মামলার জামিনের আবেদন প্রতিদিনই করা গেলেও জিআর মামলার জামিনের আবেদন 7 দিন পর পর করতে হয়, কিন্তু বিশেষ কোনো কারণে যদি 7 দিনের আগেই জামিন আবেদন করা হয় তাহলে সেটাকে স্পেশাল পুটআপ বলা হয়। স্পেশাল পুটআপ সিএমএম আদালতের পেশকারের নিকট সকাল 10টার মধ্যেই জমা দিতে হয়। হাইকোর্ট থেকে জামিন পেলে বেল বন্ড যেভাবে দাখিল করতে হয়। মহামান্য হাইকোর্ট হতে জামিন লাভ করার পর নিম্ন আদালতে জামিননামা বা বেল বন্ড দাখিল করতে হয়। হাইকোর্ট থেকে কোনো মামলার জামিন প্রদান করলে জামিনের আদেশের উল্লেখ থাকে কোন আদালতে জামিননামা দাখিল করতে হবে। হাইকোর্ট থেকে কোনো মামলার জামিনপ্রাপ্ত হলে জামিনের আদেশটি মহামান্য হাইকোর্ট থেকে নিম্ন আদালতের সংশ্লিষ্ট আদালতে দ্রুত প্রেরণের ব্যবস্থা করতে হবে। জামিনের আদেশটি সংশ্লিষ্ট আদালতে আসার পর আইনজীবী সাহেব জামিননামা দাখিলের অনুমতি প্রার্থনা করে একটি দরখাস্ত প্রস্তুত করবেন। উক্ত দরখাস্তে কোনো আদালত কত তারিখে কতদিনের জন্য জামিন প্রদান করেছেন ইত্যাদি তথ্য উল্লেখ করতে হবে। আবেদন প্রস্তুত হওয়ার পরে নিম্নলিখিত পদ্ধতিতে অগ্রসর হতে হবে। সিএমএম বা সিজিএম আদালতে জামিননামা দাখিল। জামিনের আদেশে যদি সিএমএম বা সিজিএম আদালতে জামিননামা দাখিলের নির্দেশ দেওয়া থাকে তাহলে জামিননামা দাখিলের অনুমতির দরখাস্ত জুডিশিয়াল মুন্সিখানার জেপি বা জুডিশিয়াল পেশকারের নিকট জমা দিতে হবে। দরখাস্তের সাথে এজাহারের ফটোকপি দাখিল করার প্রয়োজন হতে পারে। দরখাস্ত প্রাপ্তির পর দায়িত্বরত কর্মকর্তা অনলাইনের মাধ্যমে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার মাধ্যমে জামিন লাভের বিষয়টি নিশ্চিত করবেন। এরপর সংশ্লিষ্ট মামলার নথি, অর্থাৎ যে মামলায় জামিন প্রদান করা হয়েছে সেই মামলার নথি সংশ্লিষ্ট আদালত বা জিআর শাখা হতে জুডিশিয়াল মুন্সিখানায় আনার ব্যবস্থা করতে হবে। নথি আসার পর নথিতে প্রয়োজনীয় কাজ করার পর জেপি সাহেব বলে দিবেন কোন আদালতে জামিননামা দাখিলের দরখাস্ত শুনানি করতে হবে। সংশ্লিষ্ট আদালতে শুনানি করার পর দরখাস্ত মঞ্জুর হলে জামিননামা ও রিলিজ ফর্ম পূরণপূর্বক প্রশাসনিক কর্মকর্তার মাধ্যমে জামিননামা যাচাই করে জামিননামা জুডিশিয়াল মুন্সিখানায় জমা দিতে হবে। এরপর জেপি সাহেব জামিননামাটি নেজারত শাখায় পাঠালে নেজারত শাখা হতে জামিননামাটি জেলখানায় প্রেরণ করা হবে।
দায়রা আদালতে বা ট্রাইব্যুনালে বা বিশেষ আদালতে জামিননামা দাখিল। জামিনের আদেশে যদি দায়রা আদালত বা ট্রাইব্যুনালে বা বিশেষ আদালতে জামিননামা দাখিলের নির্দেশ দেওয়া থাকে, তাহলে জামিননামা দাখিলের অনুমতির দরখাস্ত সংশ্লিষ্ট আদালতের পেশকারের নিকট জমা দিতে হবে। উক্ত দরখাস্তটি পেশকার সাহেব নাজির সাহেবের নিকট পাঠাবেন জামিন লাভের বিষয়টি নিশ্চিত করার জন্য। দরখাস্ত প্রাপ্তির পর নাজির সাহেব অনলাইনের মাধ্যমে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার মাধ্যমে জামিন লাভের বিষয়টি নিশ্চিত করবেন। এরপর দরখাস্তটি সংশ্লিষ্ট আদালতে পাঠিয়ে দিলে আইনজীবী সাহেব শুনানি করবেন। সংশ্লিষ্ট আদালতে শুনানি করার পর দরখাস্ত মঞ্জুর হলে জামিননামা ও রিলিজ ফর্ম পূরণপূর্বক প্রশাসনিক কর্মকর্তার মাধ্যমে জামিননামা যাচাই করে জামিননামা সংশ্লিষ্ট আদালতে জমা দিতে হবে। এরপর পেশকার সাহেব জামিননামাটি নেজারত শাখায় পাঠালে নেজারত শাখা হতে জামিননামা জেলখানায় প্রেরণ করা হবে। এক জেলার মামলার আসামি অন্য জেলায় গ্রেপ্তার হলে। অনেক সময় এক জেলার মামলার আসামি অন্য জেলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে যেতে পারেন। ধরা যাক, ঢাকার একটি আদালত হস্তান্তরযোগ্য দলিল আইনের 138 ধারার মামলায় আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেন। উক্ত মামলা অথবা অন্য মামলায় আসামিকে রাজশাহী থানা পুলিশ গ্রেপ্তার করে রাজশাহী আদালতে উপস্থাপন করে এবং রাজশাহীর আদালতে ওই আসামিকে জেল হাজতে প্রেরণ করেন। এ সময় রাজশাহীর আদালতে একটি খণ্ড নথি তৈরি হবে। রাজশাহীর আদালত ঢাকার সংশ্লিষ্ট আদালতে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আত্মসমর্পণের শর্তে বা অন্য কোনো শর্তে জামিন মঞ্জুর করতে পারেন অথবা জামিনের আবেদন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করতে পারেন। যদি জামিন নামঞ্জুর করেন তাহলে ঢাকার সংশ্লিষ্ট আদালতে জামিনের জন্য আবেদন করতে হবে। তবে জামিন শুনানির পূর্বে ঢাকার আদালতকে নিশ্চিত হতে হবে যে উক্ত আসামি প্রকৃতপক্ষেই গ্রেপ্তার হয়ে রাজশাহী কারাগারে আছে। এজন্য রাজশাহী আদালত হতে আসামি পক্ষের আত্মীয় স্বজনকে উক্ত খণ্ড নথি ঢাকার সংশ্লিষ্ট আদালতে প্রেরণ করার জন্য ব্যবস্থা করতে হবে। ঢাকার সংশ্লিষ্ট আদালতে খণ্ড নথি আসার পর জামিনের জন্য প্রার্থনা করতে হবে। এক্ষেত্রে ওকালতনামা না থাকলে আগে থেকেই রাজশাহী কারাগারে ওকালতনামা প্রেরণ করে ওকালতনামায় স্বাক্ষর আনতে হবে। এরপর জামিনের প্রার্থনা নামঞ্জুর হলে পুনরায় জামিনের আবেদন করতে হবে। তবে জামিনের আবেদন মঞ্জুর হলে জামিননামা প্রস্তুত করে প্রশাসনিক কর্মকর্তা কর্তৃক জামিননামা যাচাইপূর্বক যে আদালত জামিন প্রদান করেছে সেই আদালতে জামিননামা দাখিল করতে হবে। যদি জিআর মামলা হয় তাহলে জিআর শাখায় জামিননামা দাখিল করতে হবে। এরপর সংশ্লিষ্ট আদালত বা জিআর শাখায় যোগাযোগ করে রিলিজ ফর্মটি যে কারাগারে আসামি আটক আছে সেই কারাগারে প্রেরণের ব্যবস্থা করতে হবে। পিডব্লিউ বা প্রোডাকশন ওয়ারেন্ট। অনেক সময় এক জেলার মামলার আসামি অন্য জেলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে যেতে পারেন বা যে জেলার মামলা আছে সেই জেলার ভিন্ন একটি মামলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে যেতে পারেন বা একই মামলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে থাকাকালীন জেল কর্তৃপক্ষ কোনো কারণে উক্ত আসামিকে আদালতে হাজির নাও করতে পারেন। কিন্তু এমন অবস্থা হতে পারে যে উক্ত আসামিকে অবশ্যই আদালতে উপস্থাপন করা জরুরি। তাহলে উক্ত আসামিকে আদালতে উপস্থাপনের জন্য আদালতে গ্রেপ্তারকৃত আসামির প্রতি পিডব্লিউ বা প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যুর জন্য আবেদন করতে হয়। আদালতে উক্ত দরখাস্ত মঞ্জুর হলে আসামি যে হাজতে বন্দী আছে সেই হাজতে পিডব্লিউ বা প্রোডাকশন ওয়ারেন্ট পাঠাবে। জেল কর্তৃপক্ষ উক্ত ওয়ারেন্ট প্রাপ্ত হলে ওয়ারেন্টে উল্লেখিত তারিখ জেল কর্তৃপক্ষ বন্দী আসামিকে সংশ্লিষ্ট আদালতে উপস্থিত করবেন। সহি মোহরির নকল উত্তোলন। দেওয়ানি ও ফৌজদারি মামলার সহি মোহরির নকল উত্তোলনের নিয়ম একই। ধরুন কোনো একটি ফৌজদারি মামলার রায় ও আদেশ হয়ে যাওয়ার পরে আপনার সিনিয়র আপনাকে উক্ত রায় ও আদেশের সহি মোহরির নকল উত্তোলন করার দায়িত্ব দিলেন। আপনি যদি ঢাকা জজ কোর্টের নবীন আইনজীবী হয়ে থাকেন তাহলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে কোনো আদেশের সহি মোহরি নকল উত্তোলন করতে হলে আপনাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের পঞ্চম তলায় যেতে হবে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কোনো আদেশের সহি মোহরি নকল উত্তোলন করতে হলে আপনাকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতের চতুর্থ তলায় যেতে হবে। মহানগর দায়রা জজ আদালতের কোনো আদেশের সহি মোহরি নকল উত্তোলন করতে হলে আপনাকে মহানগর দায়রা জজ আদালতের তৃতীয় তলায় যেতে হবে। দায়রা জজ বা জেলা জজ আদালতের কোনো আদেশের সহি মোহরি উত্তোলন করতে হলে আপনাকে জেলা ও দায়রা জজ আদালতের দ্বিতীয় তলায় যেতে হবে। যেহেতু আপনার বিজ্ঞ সিনিয়র আইনজীবী আপনাকে মহানগর দায়রা জজ আদালতের রায় ও আদেশের সহি মোহরির নকল উত্তোলনের দায়িত্ব দিয়েছে, তাই আপনাকে নকলের দরখাস্ত প্রস্তুত করে মহানগর দায়রা জজ আদালতের তৃতীয় তলায় যেতে হবে। প্রত্যেক নকলখানায় নকল জমাদানের জন্য একটি বক্স থাকে। আপনার নকলের আবেদন প্রস্তুত হলে উক্ত বক্সে নকলের আবেদনটি জমা দিতে হবে। নিচে একটি নকলের আবেদনের ফটোকপি নমুনা দেওয়া হলো। নকলের আবেদনের নমুনা ৮০ পৃষ্ঠায়। যেমনটি উপরের চিত্রে দেখতে পাচ্ছেন, উপরে আদালতের নাম এবং মামলার নম্বর ও সন লিখতে হয়। বাম কলামে মামলার নম্বর ও সন, তার পরের কলামে পক্ষগণের নাম, এর পরের কলামে মামলা চলমান নাকি নিষ্পত্তি হয়ে গেছে সে বিষয়ে লিখতে হয়। তার পরের কলামে লিখতে হয় কোন তারিখে আদেশের সহিমুহুরি নকল প্রয়োজন বা অন্য কোনো দলিল প্রয়োজন হলে তার নাম লিখতে হবে, যেমন আরজি, এজাহার, এফআইআর, জবাব ইত্যাদি। তার পরের কলামে বিজ্ঞ আইনজীবীর স্বাক্ষর ও সিল থাকবে। এভাবে নকলের আবেদন প্রস্তুত করার পর চেম্বারে সংরক্ষণের জন্য উক্ত আবেদনের একটি ফটোকপি করে রাখতে হবে। নকলের মূল আবেদনটি নকলখানার বক্সে ফেলতে হবে। নকলখানার দায়িত্বে থাকা কর্মকর্তা আপনার নকলের আবেদনটি পরের দিন বক্স থেকে বের করে সংশ্লিষ্ট আদালতে পাঠিয়ে দিবেন। আপনাকে সংশ্লিষ্ট আদালতে গিয়ে খোঁজখবর নিতে হবে আপনার আবেদনটি তারা পেয়েছে কিনা। যদি তারা নকলের আবেদন পেয়ে থাকে তাহলে উক্ত আদালতের পিয়ন আপনার মামলার নথি নকলখানায় নিয়ে যাবেন। মামলার নথি নকলখানায় আসলে আপনার নকলের দায়িত্বে থাকা কর্মকর্তা কর্মচারীকে নকলের জন্য কিছু টাকা অগ্রিম দিতে হয়। উক্ত কর্মকর্তা কর্মচারী নকল দেওয়ার জন্য যেদিন যেতে বলবেন সেদিন গিয়ে আপনার কাঙ্ক্ষিত সহিমুহুরি নকলটি সংগ্রহ করতে হবে। যদি টাকা বাকি থাকে তাহলে বাকি টাকা দিয়ে নকল সংগ্রহ করতে হবে। যেভাবে মামলার নথি উঠাবেন, মামলার নথির ফটোকপি নিতে হলে আপনাকে সংশ্লিষ্ট আদালতে যেতে হবে। আদালতে যাওয়ার পরে উক্ত আদালতের পেশকার বা পিয়নের নিকট মামলার নম্বর দিয়ে জানাতে হবে আপনি আপনার আর্জি ও ফিরিস্তি যোগে দাখিলকৃত কাগজপত্রের ফটোকপি নিতে ইচ্ছুক। দেওয়ানি মামলার নথির ফটোকপি নিতে হলে আপনাকে এজলাসে না গিয়ে সেরেস্তাদারের নিকট যেতে হবে, কেননা ফৌজদারি মামলার সকল নথি এজলাসে থাকে এবং দেওয়ানি মোকদ্দমার নথি থাকে সংশ্লিষ্ট সেরেস্তায়।
প্রত্যেক দেওয়ানি আদালতের এজলাসের পাশেই সেরেস্তা থাকে। দেওয়ানি মোকদ্দমা ফাইলিং, হলফনামা সম্পাদন, নথির দায়িত্ব ইত্যাদি কাজ সেরেস্তাদারের থাকে। তাই দেওয়ানি মোকদ্দমার নথি ফটোকপি নিতে হলে সংশ্লিষ্ট আদালতের সেরেস্তায় গিয়ে পিয়নের সাথে যোগাযোগ করে নথি ফটোকপি নিতে হবে। পিয়নকে মোকদ্দমার নম্বর ও তারিখ দিলে খুব সহজেই নথি বের করে দিবেন।